আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত বন্ধুরা, আমাদের কাস্টমার, আমার অনেকগুলো মোবাইল আছে, কম হলেও দশ হাজার পিসের উপরে হবে। আমার কাছে সব ধরনের পুরাতন মডেলের অনেক মোবাইল আছে। অনেকের অনেক কিছু দরকার হয়, অরিজিনাল ডিসপ্লে, অরিজিনাল অনেক পার্টস, অনেক মোবাইলের ক্যামেরা, যেগুলা মার্কেটে নতুন পাওয়া যায় না, এমন অনেক পার্টস আমার কাছে আছে। আপনাদের যদি কোনো পার্টস দরকার হয়, টেকনিশিয়ান ভাইরাও আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার কাছে নাই এমন কোনো মোবাইল নেই ইনশাআল্লাহ। এখনও অনেক মোবাইল খুলে বিক্রি করে দেওয়ার চেষ্টা করতেছি, কারণ অনেক দিন ধরে এই মোবাইলগুলো আমি যত্ন সহকারে রাখছিলাম। আমি ছয় মাস আগেও প্রায় তিন হাজার পিস মোবাইল বিক্রি করে দিছি। এই যে দেখেন, এগুলো অনেক পারফোন, নোকিয়া ফোন আছে অনেক রকমের। এগুলো দেখেন, অনেকগুলো নোকিয়া ফোন। এই যে দেখেন, অনেক পুরাতন মডেলের নোকিয়া ফোন। আসলে আমার কাছে অনেক ফোন আছে, দেখেন সবগুলো ফোন সেটিং করা আছে। কারো কিছু প্রয়োজন হলে জরুরি এমনও ফোন আছে, মানুষ এখনও ব্যবহার করতে চায়, অনেক ফোন ব্যবহার করতে চেষ্টা করে কিন্তু মাদারবোর্ড পায় না। আমার কাছে মোটামুটি অ্যাভেলেবেল মাদারবোর্ড পাওয়া যায়। আবার লেটেস্ট মডেলেরও আছে। এখানে বক্সের মধ্যে যেগুলো আছে এগুলো সব latest phone, new model, update মডেলের। আবার আমার দোকানেও আছে হাজার হাজার পিসের মাদারবোর্ড। আপনাদের যদি দরকার হয় আমার ইনবক্সে, আমার মেসেঞ্জারে ইনবক্স করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।